আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দীর্ঘদিন পর আজকে আবারও আসলাম সমসাময়িক একটা টপিকস নিয়ে কথা বলার জন্য। চলতেছে মাহে রমজানের মাস। রমজানে স্বাস্থ্যকর খাবার খেয়ে নিজেকে সুস্থ রাখুন এবং বেশি বেশি ইবাদত করুন। আসুন আমরা এই ব্যাপারে আজকে কিছু আলোচনা করি। রমজান মাস আত্মশুদ্ধির মাস, ধৈর্যের মাস, ইবাদতের মাস। কিন্তু আমরা কি সঠিক খাবার খাচ্ছি যাতে নিজেকে সুস্থ রাখতে পারি এবং বেশি বেশি ইবাদতে মনোযোগী হতে পারি? আসুন জানি রমজানে কীভাবে সুস্থ ও সচেতন থাকতে পারি। রমজানের দিনটা শুরু হয় হচ্ছে সেহরির খাবার দিয়ে। তাই সেহরির খাবারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেহরিতে বেশি বেশি কার্বোহাইড্রেট জাতীয় খাবার যেমন লাল চাল, ওটস বা রুটি এগুলো খেতে পারেন। এছাড়াও পানি জাতীয় খাবার মনে রাখবেন, এই পানি জাতীয় খাবারটা আপনাকে সারা দিন শক্তি যোগাবে, আপনাকে ঝিমুনি ঝিমুনি ভাব থেকে দূর রাখবে। সেই জন্য পানি জাতীয় খাবার যেমন শসা, টমেটো, ফলমূল ইত্যাদি বেশি বেশি খাবেন। প্রোটিন রিচ খাবার যেমন ডিম, দই, মুরগি বা মাছ এগুলো হচ্ছে আপনি সেহরির খাবারের সাথে রাখুন। ভাজা পোড়া ও অতিরিক্ত তেল জাতীয় খাবার পরিহার করুন, কারণ ভাজা পোড়া শরীরকে দুর্বল করে দেয়। সারাদিন রোজা রাখার পর যখন ইফতারের সময় আসে, সেই ইফতারের খাবারটা আমাদের বেশি গুরুত্ব দিতে হবে। কেন? একটি স্বাস্থ্যকর ইফতার আমাদের শরীরকে পুনরায় সক্রিয় করে তোলে। তাই খেজুর দিয়ে ইফতার শুরু করুন। খেজুর খুব দ্রুত শক্তি যোগায়। পর্যাপ্ত পানি খান, কারণ পানি শরীরের ডিহাইড্রেশন দূর করে, রিহাইড্রেট করতে শরীরকে সহযোগিতা করে। এছাড়াও ফল, স্যুপ ও বিভিন্ন সালাদ আইটেম ইফতারের সাথে যোগ করুন। অতিরিক্ত তেলে ভাজা খাবার কখনোই ইফতারিতে খাবেন না, কারণ হচ্ছে এটি হজমে সমস্যা করতে পারে। অনেকে দেখবেন ইফতারি ঠিক পরপর পেটে এক ধরনের গ্যাস অনুভূত হয়, পেটে একটু বুটবুট হয়, নানান ধরনের অশান্তি শুরু হয়ে যায়। তাই ইফতারিতে তেলে ভাজা খাবার পরিহার করুন। ইফতারির পর আপনি নামাজ পড়লেন, তারাবি পড়লেন, তারপর হচ্ছে ঘুমানোর আগে হালকা খাবার খান। এতে আপনি শাকসবজি, বিভিন্ন ধরনের প্রোটিন ও স্বাস্থ্যকর ফ্যাট জাতীয় খাবার খেতে পারেন। পর্যাপ্ত পানি পান করুন। রমজানে কয়েকটি সুস্থ থাকার টিপস আপনি গ্রহণ করতে পারেন, যেমন রমজানে পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন, কমপক্ষে 6 থেকে 8 ঘন্টা ঘুমোতে হবে।
ইফতারের পর বা ইফতারের আগে দিনে আপনি হালকা এক্সারসাইজ করতে পারেন, হাঁটতে পারেন বা বিভিন্ন স্ট্রেচিং ব্যায়ামগুলো করতে পারেন। এছাড়াও হচ্ছে ইফতারের পর ইফতারে একেবারে বেশি না খেয়ে ধীরে ধীরে বারবার খান, যেন আপনি দুর্বল না হয়ে যান। একসাথে অধিক খাবার গ্রহণ করার পর দেখবেন শরীর একদম দুর্বল হয়ে যায়, মনে হয় যে একটু ঝিমুনি ঝিমুনি আসে, ঘুমিয়ে পড়ি। এই সঠিক খাদ্যাভ্যাস মানেই হচ্ছে সুস্থ শরীর, সুস্থ মন। তাই আসুন আমরা সঠিক খাদ্যাভ্যাস করি, সুস্থ থাকি, নিজের মনকে প্রফুল্ল রাখি এবং বেশি বেশি আল্লাহ তাআলার ইবাদত পালন করি। এবারের রমজান সবার জীবনে পরিবর্তন নিয়ে আসুক, সেই কামনা করি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।